একটা পলাতক দল দেশ ছেড়ে চলে গেছে, তাদের নেতৃত্ব চলে গেছে, তারা সর্বাত্মক চেষ্টা করছে এটাকে আনসেটেল করার জন্য।
স্বৈরাচারী সরকারের পতনের পর দেশ চালানোর দায়িত্ব নিয়ে প্রায় সাত মাসে বিভিন্ন আলোচনা সমালোচনার মুখোমুখি হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এবার বর্তমান দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি, সংস্কার ও নির্বাচন, ছাত্র নেতৃত্বের নতুন দল গঠন সহ রাজনৈতিক ঘটনা প্রবাহ নিয়ে বিবিসি বাংলার সঙ্গে খোলাখুলি কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus. আলোচনায় ছিল ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের অবনতির প্রসঙ্গ। প্রধান উপদেষ্টা হওয়ার পর এই ছয় মাসকে কিভাবে দেখেন এবং তিনি যা করতে চেয়েছিলেন প্রধান উপদেষ্টা হিসেবে তাতে কতটা সফল হয়েছেন, এমন প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ Yunus বলেন, সরকার যখন গঠন হলো তখন কোনো চিন্তা ভাবনা ছিল না সরকারের প্রধান হয়ে দায়িত্ব পাবেন তিনি, এবং সেই দেশ এমন দেশ যেখানে সব তছনছ হয়ে গেছে, কোনো জিনিস আর ঠিকমতো কাজ করছে না, যা কিছু আছে ধ্বংসস্তূপের মধ্য দিয়ে কাজ করতে হবে। প্রধান উপদেষ্টা বলেন, তার প্রথম চেষ্টা ছিল সেই ধ্বংসস্তূপ থেকে আসল চেহারাটা বের করে আনা, মানুষের দৈনন্দিন জীবন সহজ করে আনা, তারপর আস্তে আস্তে ভবিষ্যৎটা কি হবে সেটার জন্য চিন্তা করা যে কোন দিকে অগ্রসর হবেন তারা।
আমার মনে হয় দেশের মানুষের আস্থা আমাদের উপরে আছে, বিপুল পরিমাণে আছে। কাজে সেটা হলো বড় প্রমাণ। আমরা কি করছি না করছি এগুলো খুচরো বিষয় আছে, আমরা খুচরো বিষয় এটাতে ভালো এটাতে মন্দ, কিছু ভালো কিছু মন্দ হতে থাকবে। এটা একটা জগৎ যেটা অপরিচিত জগতের সঙ্গে আমরা এসছি, আমরা কোনো এক্সপার্ট এসে এখানে বসি নাই।
এছাড়াও আওয়ামী লীগকে উদ্দেশ্য করে ডক্টর Yunus বলেন, পলাতক একটি দল দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। বলেন, তারা মাঝে মাঝে ঘোষণা করছে, বক্তৃতা দিচ্ছে, অ্যাড্রেস করছে, এতে মানুষ উত্তেজিত হচ্ছে।
bangladesh ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই। আমাদের সম্পর্ক এত ঘনিষ্ঠ, আমাদের পরস্পরের উপর নির্ভরশীলতা এত বেশি এবং আমাদের ঐতিহ্য
গণ অভ্যুত্থানের পর থেকে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের অবনতি দেখা গেছে। দুই দেশের সম্পর্ক এখন কোন পর্যায়ে আছে এমন প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, bangladesh ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই। দুই দেশে পরস্পরের উপর নির্ভরশীলতা এত বেশি।
নির্ভরশীলতা এত বেশি এবং আমাদের ঐতিহাসিকভাবে, রাজনৈতিকভাবে, আমাদের অর্থনৈতিকভাবে আমাদের সম্পর্ক এত ক্লোজ সম্পর্ক, সেটার থেকে আমরা বিচ্যুত হতে পারবো না। তবে
আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে বা নির্বাচনে অংশ নেবে কিনা এই বিষয়ে তিনি বলেন, এই দেশ থেকে কারো অধিকার কেড়ে নেয়ার কোনো উপায় নেই, কিন্তু যে অন্যায় করেছে যার বিচার হওয়া উচিত তার বিচার হতে হবে। তাসলিমা তিথি, Jago news.
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।